আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে এসেছিলাম বসুন্ধরা সিটিতে। বসুন্ধরা সিটিতে মোবাইলের যে শপ, অনেকে জানেন যে মোবাইল শপ আগে আটতলায় ছিল, এখন বেসমেন্টে চলে আসছে। তো যাই হোক, আমি বসুন্ধরা সিটিতে যে মোবাইল শপে যাবার জন্য আর কি এসেছিলাম। আমি আজকে দেখাবো আপনাদেরকে কিছু মোবাইলের দাম, যেগুলো অনেক এক্সপেন্সিভ মোবাইল, আসলে আমার কেনার মতো সামর্থ্য বা সাধ্য নাই। তো আমি আজকে এসেছি বসুন্ধরা শপিং মলে মোবাইল মার্কেটে। অনেকে এখানে এসেছে মোবাইলে, কেউ অন্য কেনাকাটা করতে, অনেকে অনেক রকম কেনাকাটা করার জন্য এসেছে। বাট আমার উদ্দেশ্য হচ্ছে যে কিনতে পারবো না হয়তোবা, তবে দেখার উদ্দেশ্যে নিয়েই আর কি, দেখার উদ্দেশ্য নিয়েই মূলত বসুন্ধরাতে আসছি। আমি এখন লিফট দিয়ে নিচে নামছি। এটা মূলত মোবাইল মার্কেট, বেসমেন্টের একেবারে নিচে। প্রচুর কাস্টমার, প্রচুর। আসলে আজকের দিনে এত কাস্টমার, এটা মানে একেবারে অনাকাঙ্ক্ষিত। দেখতে পাচ্ছেন প্রচুর কাস্টমার, কোথাও পা ফেলার জায়গা নাই। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে 16 শেষ করে আইফোন এখন 70-তে লঞ্চ করেছে, যার কারণে মার্কেটে প্রচুর ভিড়। বসুন্ধরা সিটির বেসমেন্টে অনেক কাস্টমার, অনেক। যে 16 শেষ করে এখন সবাই 17 কিনছেন, যার কারণে মার্কেটে প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন। আমার উদ্দেশ্য হলো দেখতে আসা, তো এতটা কেনার সামর্থ্য আমার নাই, তারপরেও দেখার জন্য হলেও আমি বসুন্ধরাতে আসলাম কাজের ফাঁকে।
S24 ultra gift করলাম না, পারভেজ যে বিদেশে ছিল।
আমার বাসা সিদ্দিক বাজার, আমি ওই জায়গার স্থানীয়। কোন জায়গায় আছে?
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে 17, 16,
ঘোড়াপট্টি।
17টা এখানে নাই আর কি। 17 আপাতত 15 প্রো, 16 প্রো ম্যাক্স সবগুলোই আছেন।
রোজমেরি আছেন না? রোজমেরি সিদ্দিক বাজার ওই ই করলি আপনার ওই জুতা মুতা
যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন।
মতি সর্দারের রোডে আমার হইলো পানির ট্যাঙ্কির অপোজিটে।
আপাতত আছি বসুন্ধরা সিটিতে মোবাইল মার্কেটে।
14 প্রো আছে, 14 প্রো ভিতরে।
1 2 3।
এগুলো সব 16 Pro Max, 15 Pro Max, 14 Pro Max সবগুলোই আছে।
256 ব্যাটারি হেলথ।
ভাই ইউজ 16 Pro Max।